যে আপনারা যা কাজ করেছেন মানে আমাদের পার্টি যারা সদস্য আছেন আমাদের যা পার্টির যে এলাকার সেই কাজ কিভাবে হয়েছে এবং এলাকার মানুষের কতটা আমরা লড়াই সংগ্রামের মধ্যে আমরা ছিলাম এবং তাদের সমস্যা কতটা আমরা সমাধান করতে পেরেছি সেখানে আমরা আলোচনা করব আজকে আমাদের প্রকাশ্য সমাবেশ এই সম্মেলনকে সামনে রেখে শহীদ শহীদ স্মৃতি মঞ্চ আমাদের দেশের সরকার এবং রাজ্যের সরকার আমি বেশি বলবো না আমাদের নেতৃত্ব আছেন এনা কিনে। কিনা আমাদের এই এলাকার মানুষ আমাদের এই ঝাড়গ্রাম জেলা গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা জানি যে আমরা বামপন্থী বা লাল ঝান্ডা যারা করি এটাই হচ্ছে আমাদের অপরাধ এই যে তৃণমূল এবং বিজেপির কাছে কিন্তু আমরা কি ছেড়ে দেবো

যদি জোর পায় এই নাম লেখান আবার সাইড করে বেরিয়ে যায় সেই হচ্ছে লাল ঝান্ডা সেই হচ্ছে আমাদের পার্টি আপনারা শেষ করতে পারবেন না যতই আপনারা যতই চক্রান্ত করুন না কেন সেই চক্রান্তের আমরা কাউকে ভয় করি না আমাদের নেতৃত্ব কমের পলিন বলেছেন বলেছেন আর বিজেপি আমাদের এই এলাকায় কেমন বিজেপি বিজেপি করেছিল তারা দেখতে পারে না আমরা নির্বাচিত করেছিলাম লোকসভায় তখন একটা কথা বলেছে মিটকে লৈকে বাবা আবার আদিবাসী হর যে জঙ্গল রেখা বসে শুধু আদিবাসী নয় এই এলাকার সমস্ত মানুষ আমরা জঙ্গলে বসবাস করি জঙ্গলের পরিবেশ কি আছে যে জঙ্গলে আমরা ঢুকতে পারবো না জঙ্গলের পাতা কুড়াতে পারবো না চাহান বাবু নিজে দাঁড়িয়ে আসার বিকল্প ব্যবস্থা কি হবে যে কোনই তা এখানে তো এমপি আছেন মিধাখানে নেই কেন আমাদের জন্য কথা বলেছেন বলেননি সে আমাদের ভাবতে হবে আমাদের বিগত সরকারে তা এর আবার গায়ের জলোণ নাইবে বললে আমাদের যদি বলি বামফন সরকার আমাদের 34 বছরে তাহে কিনা রাজ্যরে ওনা যদি মেন লেখান उनको গায়েরে জ্বালা লাগা লাগলে তো আমাদের কিটা হবে যেন হইতাব না সত্যি কথা বলবো না লইয়া কারণ তারা চক্রান্ত করেছিল বলছে আদিবাসী ও আদিবাসী মানুষ এই এলাকার দড়কুচা মানুষ খরকুচা মানুষ এখন মানুষের মতো দেখাচ্ছে তাদেরকে কিভাবে আবার ঢুকিয়ে দিতে হয় ঘরের মধ্যে আবার তাদেরকে কিভাবে আবার চুপ করে রাখতে হয় দহবনা কর সেই জন্য একটা পরিকল্পনা করেছিল চক্রান্ত করেছিল সেই জন্য আমাদেরকে এই অবস্থা করেছিল কিন্তু কিছু করতে পারে নাই পারবে নাই সেটা আমাদের অন্যভাবে শিক্ষা আমরা হচ্ছি লাল ঝান্ডা এই লাল ঝান্ডাটা এমনি এমনি লাল হয় নাই এমনি এমনি না আমাদের অনেক প্রবীণ নেতৃত্ব আছেন হয়তো আমাদের অত ধারণা নাই আমাদের দেশটাকে ইংরেজ তারা যারা শাসন করেছিল শোষণ করেছিল আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী আমাদের অনেক আছেন সব সম্প্রদায়ের মানুষ সিধু কানু বিশ্বামুন্টা শুধু বললে হবে না অনেকে ছিলেন তারা কি ভেবেছিলেন বলেছিলেন ইংরেজরা থাকলে আমাদের এলাকার আমাদেরকে আমার প্রজন্ম মানে আমরা আপনারা তাদেরকে শোষণ করবে যন্ত্রণা করবে আমাদের মেয়েদের ইজ্জত লুম করবে সে তাদেরকে বিভিন্ন রকম মানে কি বলবো যন্ত্রণা দিবে তাহলে এটা তো করতে দেওয়া যাবে না তাহলে সেই জন্য তারা লড়াই করেছিলেন ফাঁসি তারা জীবন দিয়েছিলেন এমনি এমনি নাই এমনি এমনি সেই জন্য আমাদের জল জঙ্গল অধিকার আমাদের সমস্তের অধিকার আমাদের লড়াই চলছে আর যতদিন আমাদের গোটা দুনিয়ায় জনগণ মানুষের উপরে শোষণ থাকবে ততদিন লাল ঝানটা না, কাউ লড়াই জীবন দিবে তাও কখনো পিছু হটবে না বা আর এই যে তৃণমূল যারা চক্রান্ত করে আমাদেরকে শেষ করেছে তাদের এখন বড় বড় ফুটানি মাসছে আমাদের আদিবাসীদের জন্য বলছে আপনাদের সব আমরা দিচ্ছি লক্ষ্মী ভান্ডার অমুক উঁচু আমরা কোনো কিছু বিরোধিতা করব না এই যে আজকে জায়গাটায় পুলিশ প্রশাসন বিডিও সাহেব বলছিলেন পারমিশন আমাদের কমরেডরা বলছিলেন দিবে না কিসের জন্যে আমাদের তো সবেই বটে আবার ভাঙা কি আমাদের রাস্তা ঘাট এই যে সবগুলো আমাদের তো কোনো অধিকার নাই আমাদের সবটা আছে শুধু সরকারে আছে বলে বলছে আমাদের পথে তারা কাদের সরকার নির্বাচিত করেছে ওই তৈরি তারিখ কর হ্যাঁ তারা আমরাও তো ভোট নাও দিতে পারি কিন্তু আমাদের সরকার তো আমরা বলতে পারবো না ওরা বলছে আমাদের সবগুলাই বলছে কিসের জন্য আমাদের গাছপালা জল জঙ্গল মাটি আমাদের অধিকার আছে সেইটা আমরা কি ঝাঁয়ে দিব বল নাড়া কখনো নয় আমাদের আদিবাসীদেরকে ঠোকানো হচ্ছে আমাদের এক সময় যখন ছোটো ছিলাম আমরা পুতুল আমরা দেখেছি পুতুল নাচ যত হর্ম বাড়াইয়া পুতুলগুলো চাপবো আহ পুতুলের সেই টুকু টুমুকুটা আমরা দেখতে পাবো কিন্তু কে নাচাচ্ছে সেইটা আমরা দেখতে পেতাম না সেই হচ্ছে আমাদের আমাদের আদিবাসীদের নাচাচ্ছে ও আদিবাসীদের নাচাচ্ছে ওই যে বলছিল না যে আদিবাসীরা বিজেপি সব থেকে বড় সম্মান দিয়েছে যে আমাদের রাষ্ট্রপতি করেছে ঠিকই আছে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আদিবাসীদের আজকে কি হচ্ছে গোটা ভারতবর্ষে বিজেপি বন্ধুরা যদি শুনছেন আপনারা শুনবেন এখানকার এলাকার মানুষের কি অবস্থা শুধু সাঁওতালদের ও সাঁওতাল সবাই সব মানুষেরই আপনারা একবার ভাববেন না তারা বলেছিল আগে রাম তারপরে

আমরা গান সুর সব টাইমরা বানতে পারি আমাদের পাহাড় সহরা আবার ডং লাগে যত গেনা কিন্তু उनको আপাতত লেখা কো এনেই গলবে না আমরা ভুলে থাকবো আমাদের অধিকারটা আমরা আদায় করবো না লড়াই করবো নাই তারা বলছে তোমরা চুপচাপ থাকো হেকো রাখো লইলে না নেডা কো থির কথা পহেন পে আপে তো নিতো তো চেনা লপেন লইয়া চौरा গুলা আমাদের টাকা পয়সা লুট করেছে পাহাড়ের মতো ডুগরির মতো তারা ইয়ে করছে আজকে বলছে আমরা দিচ্ছি লক্ষ্মী ভান্ডার বাপের জমিদারি খরপে মা বোন কেনা না আমাদের পাহাড়টা কাটিয়েছে রোজগার করেছে ট্রেনটা ঝাড় দিয়েছে আমাদের রাজ্যের যারা মন্ত্রী এমএলএ যারা আছে তৃণমূলের যারা নেতা মন্ত্রী আছে তৃণমূলের কর্মী কর্মী তারা বড় বড় ফুটানি করছে আমরা দিচ্ছি আমাদের সঙ্গে না আসলে কাজ দিব না জমিদারি ব্যাপার সম্পত্তি পেয়েছে আমাদেরকে সেটা আমাদের দয়ার দান করছে কখনো না আমাদের ভুলে যাব না আমাদের তৃণমূল এবং বিজেপি তারা আমাদের রুখতে পারবে না আমাদের ভয় দেখিয়ে তারা চুপ করে থাকতে আমাদের রাখতে পারবে না ঘরের মধ্যে আমরা বেরিয়ে যাব ধূপ গাছের মতো একটু সেই জন্যে আগামী দিন আমাদের লড়াই করতে হবে আমাদের অধিকার জন্যে আমরা কেউ কারো কোনো তাদেরকে নিন্দা করছি না নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি তাদের নীতিটা হচ্ছে বড় মানে কি বলবো তাদের নীতিটা হচ্ছে তাদের নীতি সেই জন্যে তো তারা টাকা পয়সা চুরি করছে খাচ্ছে আর আমাদেরকে সেই কি বলবো সেই তাদের মতো ফেলে দিচ্ছে এটা কোনো আমাদের ইয়া নাই মান সম্মান নাই তাদের পেছনে পেছনে ঘুরবো আমাদের সঙ্গে যেতে হবে কাজ দিব এরা বড় ফুটানি করছে সেই জন্যে আপনারা আগামী দিনে আবার নোয়া নোয়া এলাকার না যাহা জল জঙ্গল জমি হিনা পাবো না এবং পাট্টা খন্ড উচ্ছে দেখবো না সে জন্যে আমাদের আজকে এই সমাবেশে যারা এসে হেক ছপথ হাত আদিবাসী ও আদিবাসী হোস্টেল বন্ধ করা হাসপাতাল বন্ধু মানে বেসরকারি যেমন আবার এই এলাকার মানুষ আমরা আমাদের হাট হয় গরু ছাগলের হাট আমরা ব্যবসা বাণিজ্য করি আমরা যখন গরুটাকে বিক্রি করি নাই। বারো বছর পড়ো তারা ওই যে রাস্তায় আসবে সেই গরুটা যখন পেরায় তো সেই সময়টা তার সেই মন ইয়েটা কি বলবো সেই ঘরটা সেই মনে পড়ে সেই জন্য আমাদেরও আপনাদের যে অত্যাচার যে আমাদের উপরে জুলুম যন্ত্রণা করছেন সেই রকম আমাদের মনে আছে আমরা একদিন না একদিন আমরা ঠিক আমরা ফিরে আসবই এবং সেই জন্য বলছি আপনারা ফিরে যাবেন এবং আগামী দিন শপথ নিয়ে আমাদের এই এলাকার মানুষের শান্তি পরিবেশ আমরা সব থেকে বড় আমাদের পরিবেশ আমাদের কোনো বিভাজন নাই আমরা সমস্ত মানুষ এক একসঙ্গে বসবাস করব। আমাদের শিল্পীরা গান গেয়েছেন আমরা কখনো মানুষের আমরা কি বলবো বিচার করি না আমরাই হচ্ছে মানুষ আমাদের সব মানুষের একই আমাদের চাহিদা সেই চাহিদাটা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করলে তবেই আমরা আদায় করতে পারবো এবং পরিবেশ এবং আমাদের আগামী দিনের চলার পথ আবহাওয়া লাগি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা একভাবে চলব হয়তো আমাদের মতো পার্থক্য থাকতে পারে কিন্তু চাওয়া পাওয়া সমস্ত মানুষের এক শিক্ষা স্বাস্থ্য বাস্তব খাদ্য আমাদের সব মানুষের এবং এলাকার পরিবেশ শান্তি সেটা আমাদের সবার দরকার সেই জন্য আগামী দিনে আপনারা আমাদের ঐক্যবদ্ধভাবে সবার মানে কি বলবো সমর্থন করবেন এই কয়েকটি কথা বলে আপনাদের অভিনন্দন ধন্যবাদ নমস্কার জহার জানিয়ে আমি আমার কথা শেষ করছি এইটু